কত সুন্দরভাবে এই গাছের ফুলগুলি ফুটেছে। আপনারা কি চিনেন এই গাছটিকে কি গাছ বলা হয়? যদি চিনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। সুন্দরভাবে ফুলগুলি ফুটেছে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর তা বলে শেষ করার মতন নয়। তাই তো আল্লাহ বলেছেন, তোমরা আমার সৃষ্টিকে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কত বড় এবং কত মহান। আমি এখন যে গাছটির নিচে বসে আছি, ঠিক সেই ফুলগুলি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এত সুন্দরভাবে ফুটেছে। তার পৃথিবীকে সুন্দর করার জন্য আল্লাহ রাব্বুল কত কিনা উনি সৃষ্টি করেছেন। ওনার সৃষ্টির কোনো শেষ নেই, ওনার গুণগান করারও কোনো শেষ নেই। সাত সমুদ্র তেরো নদী যদি কালি হয়ে যায়, আর পৃথিবীর সমস্ত গাছপালা যদি কলম হয়ে যায়, তবুও কি লেখা শেষ করা যাবে মহান আল্লাহর গুণগান? কখনো সম্ভব নয়। বিশেষ করে আমি সবাইকে অনুরোধ করব, প্রতিদিন না পারেন অন্ততপক্ষে সপ্তাহে একদিন আপনারা মাটির সঙ্গে বসেন, মাটিতে হাঁটেন, শরীরকে আর্থ করেন, গ্রাউন্ড করেন, তাহলে স্বাস্থ্য অনেক ভালো থাকবে। আগে হয়তো আমরা ভাবতাম যে আগেকার মানুষ বুঝি বোকা ছিল। আমি দেখেছি ছোটোবেলায় অনেক লোক জীবনও জুতা পায়ে দেয় নাই। উনি সন্ধ্যাবেলা ঘরে এসে পাওটাকে একটা পায়ের সাথে আরেকটা পা লাগিয়ে জোরে দুইটা বাড়ি দিয়ে বাস মাটিতে বিছনা করে শুয়ে পড়তো। আগে গ্রাম অঞ্চলে দেখা যেত অন্ততপক্ষে 100% লোকেই মাটিতে চাটি বিছিয়ে শুইতেন এবং বেশি গরম লাগলে সরাসরি মাটিতে শুয়ে ঘুমিয়ে যেতেন। মাটি খাঁটি এই কথাটার ব্যাখ্যা অনেক বড়। ব্যাখ্যা করলে আপনি বছরের পর বছর ব্যাখ্যা করলেও মাটি তুমি খাঁটি এটা তুমি শেষ করতে পারবেন না। দেখেন ওই মাটির সাথে আমাদের সংস্পর্শ, কারণ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। এই জন্য বলা হয় আমরা মাটির মানুষ, কারণ মাটির উপাদান আমার আদি পিতার মাঝে ছিল, আমার মাঝেও আছে। তাহলে আমি মৃত্যুর পরে আমাকে আবার মাটিতেই শুয়ে দেওয়া হবে। কাজেই আবার আমার মাটি থেকেই আমি খাদ্য ভক্ষণ করি, মাটি থেকেই পৃথিবীর সমস্ত সম্পদ আমরা লাভ করেছি। এই জন্য বলা হয় মাটি হলো খাঁটি। আপনার শরীরের জন্য কত উপকার হবে সেটা বলে বোঝানো যাবে না। অন্ততপক্ষে সপ্তাহে একদিন আপনি মাটিতে হাঁটবেন এবং যেখানে দেখবেন যে ঘাস আছে ঘাসের উপরে হাঁটবেন। ঘাস একটা মহা ওষুধ, এটাও আমরা হয়তো অনেকে জানি না। আমি আজকে এই যে মাঠে বসে আছি, খালি পায়ে দাঁড়িয়ে আছি, চিন্তা করতেছি যে নিয়মিত যদি আগেকার মানুষ কেন এত দীর্ঘ আয়ু হতো, তারা সবসময় খালি পায়ে হাঁটতো, হেঁটে অনেক দূর যেত, 2 মাইল 3 মাইল বাজার বন্দরে যেত, তারা সুস্থ থাকতো। এখন ডাক্তার আমাদেরকে বলে কমপক্ষে 40 মিনিট 1 ঘন্টা হাঁটবেন, কারণ ঘর থেকে বের হলেই রিক্সা, গাড়ি, এছাড়া আমরা কিছুই বুঝি না। ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। আসলে মনে করছি বিজ্ঞান আমাদেরকে অনেক কিছু দিয়েছে। বিজ্ঞান আমাদেরকে যা দিয়েছে উপকারের সাথে সাথে ক্ষতির সংখ্যাও বাড়িয়ে দিয়েছে। আপনি কি জানেন একটি বিমান এক ঘন্টার ভিতরে কত হাজার গ্যালন কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছড়িয়ে দিচ্ছে। একটি বাস, একটি ট্রেন, যতগুলি ইঞ্জিন ডিজেল দ্বারা পরিচালিত হয় বা অক্টেন দ্বারা, তারা কত কার্বন ডাইঅক্সাইড পৃথিবীতে ছেড়ে দিচ্ছে। এই জন্য পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে গেছে। আজকে জলবায়ু, সরি, আজকে <clears throat> যে দেখা যাচ্ছে আপনার পাহাড়গুলি, বরফে ঢাকা পাহাড়গুলি গলে যাচ্ছে, কারণ হলো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেছে, সাথে সাথে পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেছে। তো আমরা যদিই বলি বিজ্ঞান আমাদেরকে উন্নত করেছে, বিজ্ঞানের উন্নত সাথে সাথে আমাদের ধ্বংসের দিকেও এগিয়ে নিয়ে যাচ্ছে, এ কথাটাও সত্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সকলেই তার সৃষ্টির জন্য মঙ্গল হিসেবে করেছেন। বন্দারা তার নিয়ামত ভোগ করবে এবং শুকরিয়া আদায় করবে। আসুন আমরা সবাই আল্লাহর গোলামি করি, আল্লাহর কথা মতন চলি, রসুলের আদর্শ গ্রহণ করি, সুন্দর জীবন গড়ে তুলি। ধন্যবাদ।